নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁঠালের দানার ভর্তা। কাঁঠালের দানার ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের দানা। আর কাঁঠালের দানাগুলো এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। এখানে দেখো খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে আমি এভাবে করে চেলা করে দিয়েছি যাতে তাড়াতাড়ি কাঁঠাল দানাগুলো সিদ্ধ হয়ে যায়। এখানে দেখো জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর দেখো এখানে আমি একটা বাটির মধ্যে কাঁঠাল দানাগুলো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। আর এখন আমি পাঁচখানা শুকনো লঙ্কা কড়ার মধ্যে দিয়ে এখন লঙ্কাগুলোকে আমি শুকনো খোলাতে ভেজে নেব। এখানে দেখো লঙ্কাগুলোকে আমি শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। লঙ্কার গায়ে হালকা হালকা দাগ দাগ হলে লঙ্কাগুলোকে আমি নামিয়ে নেব। এখানে দেখো লঙ্কাগুলোর গায়ে কিন্তু হালকা হালকা দাগ দাগ চলে এসছে। আর এখন আমি লঙ্কাগুলোকে নামিয়ে নেব। আর লঙ্কাগুলোকে নামিয়ে নিয়ে ওই কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি দশ এগারোটা রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো কিন্তু একইভাবে শুকনো খোলাতে আমি এভাবে করে ভেজে নেব। যতক্ষণ না রসুনের গায়ে হালকা হালকা দাগ দাগ আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রসুনগুলোকে একইভাবে এভাবে করে ভেজে নিতে হবে। এখানে দেখো রসুনের গায়ে দাগ চলে এসছে আর এখন আমি রসুনগুলোকে নামিয়ে নেব। এবার আমি ওই কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটা এখানে আমার ভালো মতো গরম হয়ে গেছে। আর এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন আমি ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয় ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো কিন্তু ভাজা করতে হবে। এখানে দেখো পেঁয়াজগুলো কিন্তু আমার লাল লাল হয়ে এসছে। আর এখানে দেখো পেঁয়াজগুলো কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজগুলো আমার এখানে লাল লাল হয়ে গেছে। আর এদিকে দেখো কাঁঠাল দানাটাও আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়ে দিয়েছি। জলটাকে ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে কাঁঠাল দানাগুলো নিয়ে নিয়েছি। আর ওর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা দিয়ে কিন্তু এখন ভালো করে মেখে নিতে হবে, দানা দানা থাকলে কিন্তু হবে না। খুব সুন্দরভাবে কাঁঠাল দানাটা মেখে নিতে হবে।
এখানে কাঁঠাল দানাটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি ওই রসুনটাকে কিন্তু বেটে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর শুকনো লঙ্কাটাকে আমি হাত দিয়ে এভাবে করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে দেখো এখন ওই কাঁঠাল দানার মধ্যে দিয়ে দিচ্ছি। আর রসুনটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম। আর এরপরে দেখো এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজটা। দেখো এখানে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর সব কিছু এখন ভালোভাবে কিন্তু আমি মেখে নেব। এখানে দেখো সুন্দর করে আমি মেখে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা একবার হলেও এভাবে করে কাঁঠালের দানার ভর্তা বানিয়ে ট্রাই করতে পারো গরম ভাতের সাথে, খুব সুন্দর লাগে। আমার আজকের এই কাঁঠালের দানার ভর্তা রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।